আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। কালকে শুক্রবার ছিল, তাই শুক্রবারে আমি বিরানি নিয়ে আসলাম। তো আজকে একটু দুপুরে বিরানি রান্না করলাম, যেহেতু ছুটির দিন। তাই প্রথমে আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি আর হাফ কেজি চাউল নিয়েছি। তো এখন আমি তেহারিটা রান্না করব। তো এখানে আমি আগে প্রথমে পেঁয়াজ বেরেস্তা করলাম। তো এখানে আমি 1 কাপের মতন পেঁয়াজ বেরেস্তা আগে করে নিয়েছি, নিয়ে তারপরে এখানে আর একটু রাখবো। এখানে দারচিনি, এলাচি, তারপরে এই গরুর মাংসটা দিয়ে দিয়েছি। তো গরুর মাংসটা দিয়ে এখন একটু নাড়া দিয়ে দিব। দিয়ে তারপরে এখন একটু এখানে দিয়ে এখন আমার মশলাটা দিয়ে দিব এখন এখানে। তো এখানে আমি আবার একটু হালকা একটু লং দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এটা আমার নিজের হাতের মশলা দিয়ে করব, এই জন্য করেছি। এটা আপনারা সবাই করেন, সিক্রেট মশলাটা যেটা থাকে তা হাতে দিয়ে। এখানে আমি একটু লবণ দিয়ে দিয়েছি, তা টক দই, তারপরে আমি ব্লেন্ড করে একটু পেঁয়াজ বাটা, তারপরে তাই বাদাম, 3 রকমের বাদাম দিয়েছি। আর এখানে আমি একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনিয়া গুঁড়োটা হালকা একটু দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখানে লাল দিয়েছে সব একসাথে, মানে ঝটপট আর কি, সব কিছু একসাথেই করে দিয়েছি। আর ওই বাদামও কিছুটা দিয়ে দিয়েছিলাম। তো এখানে নাড়া দিয়ে এখন মাংসটা কষানো পর্যন্ত রেখে দিয়েছি। তো এই যে এখানে আমার আর একটু হালকা সিক্রেট মশলাটা দিয়ে দিলাম। আর এখানে আমি কাঁচামরিচ আর কিশমিশ দিলাম। তো আমি কিশমিশটা একটু মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি, তো দিলাম। তো এই যে এখানে মাংসটা হয়ে গেছে, আমি মাংসটা আলাদা করে উঠিয়ে নিয়েছি। তো উঠে নিয়েছি। তো আমার চুলাটা একটু গ্যাস কম ছিল, তাই এই জন্য আমি চুলাটাকে পানিটা একটু বলক নিয়ে নিব। তা আমি এখানে যেহেতু আমার হাফ কেজি চাল, তা আমি এখানে এই 2 মগের মতন পানি নিয়েছি। দিয়ে তারপর বলক নিয়ে দিবে। তখন এই যে এখন বলক চলে আসে, আমি পোলাও চালটা দিয়ে দিয়েছি। তাই 1 কেজি চাউলের সাথে 1.5 কেজি পানি দিতে হয়, তা আমি ওইভাবেই দিয়েছি। আর যেহেতু আমার চাউলটা পুরান ছিল, তো পানিটা আমি একটু বেশি দিয়েছি। পুরান চাউল হলে একটু বেশি দিতে, আর নতুন চাউল হলে আর একটু কম। তো এখানে আমি বেরেস্তাটা দিয়ে দিয়েছি, বেরেস্তা দিয়ে দিলাম। আর এই দিয়ে দিয়েছি, একটু গোলাপ জল দিয়েছি, দিয়ে সব কিছু মিলিয়ে যে এখন মাংসটা যেহেতু চালটা বলক চলে আসছে, এখন চালটা দিয়ে দিয়ে এই মাংসটা দিয়ে দিয়েছি। তো মাংসটা দিয়ে এখন আমি একটু ঢাকনার জন্য ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনাটা দিয়ে দিলাম। তারপরে পোলাওটা এখন হয়ে গেছে। আমি আবার চুলাটা কমিয়ে দমে দিয়ে দিয়েছিলাম। তো আর একটু মনে হয় একটু হবে হবে আর কি, তা ঠিক হয়ে আছে। এখন আমি এটাকে এই যে আরে উপরে দিয়ে ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দিয়ে আমি আবার একটু ঢাকনা দিয়ে এখন একদম হয়ে গেছে। আর কি সুন্দর ঘ্রাণ আসছে অনেকই। তারপরে এভাবে এখন আমি একটু বেড়ে নিয়েছি। তো এই দুপুরে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।